আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল জাসিয়ায় চব্বিশ নম্বর আয়াতে নাস্তিকদের পরিচয় উল্লেখ করেছেন। আপনি কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন নাস্তিকতার পরিচয় দিবে, যারা নাস্তিক তাদের পরিচয় বলে দিবে। কোরআন সূরার নাম সূরাতুল জাসিয়া, আয়াত নম্বর চব্বিশ। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, তারা বলে এই জীবনের বাইরে আর কিছুই নাই। নামুতু ওয়া নাহিয়া, আমরা মরি ও বাঁচি, যা কিছু করি। ওমা ইহলিকুনা ইল্লাদ দাহার, সে মরণ আর বাঁচা আমাদের ধ্বংস করে কেবল সময়। এটি প্রাকৃতিক কারণে হয়, অন্য কারণে হয় না। আমরা প্রাকৃতিক কারণে যারা নাস্তিকতা, তাদের পরিচয় যে মৃত্যু আর যে আমাদের বেঁচে থাকা, এগুলো সবই প্রাকৃতিক কারণে হয়। ঈশ্বর বলতে কোনো কিছু নেই, আল্লাহ বলতে কেউ নেই, তাদের এটাই তাদের পরিচয়। এরপর আল্লাহ বলছেন, ওমা লাহুম বিযালিকা মিন ইলমিন, তাদের এইসব বিষয়ে কোনো জ্ঞান নেই। ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, তারা কেবল অনুমান করে থাকে। এরাই হলো নাস্তিক। তফসিরে জালালাইন, তফসিরে কুরতুবী, এখানে দুটি পয়েন্ট তুলে ধরেছে। এই ধারণা করে যারা নাস্তিক তারা এই চিন্তা ভাবনা করে, এবং যারা কুফর কুফরি করে, ইসলাম থেকে ইসলামকে অস্বীকার করে, এবং কুফরি যারা ইসলামকে মানে না, অন্য ধর্মকে মানে, তারাও ইসলাম নিয়ে এই চিন্তা ভাবনা করে, পরকাল বলতে কোনো কিছুই নেই। তাই নাস্তিকদের পরিচয় বৈশিষ্ট্য হলো তারা আখিরাতকে বিশ্বাস করে না, ধর্মকে কুসংস্কার মনে করে। কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা উপহাস করে, মুসলমানদের সাথে দ্বীনের ওপর চলে নিয়ে বিদ্রুপ করে। আপনি মুসলমান দ্বীনের ওপর চলছেন এবং এই দ্বীনের ওপর চলা দেখে তারা বিদ্রুপ করে। নাস্তিকদের পরিণতি কি? আপনি কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন বলে দিবে নাস্তিকদের পরিণতি কি। আল্লাহ তাআলা সূরা বাকারায় ছয় থেকে সাত আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। যারা কুফরি করে ও যারা নাস্তিক, তাদের পরিচয় হলো ইন্নাল্লাযীনা, যারা অস্বীকার করে, আনজারতাহুম আম লাম তুনজিরহুম, তারা কখনো ঈমান আনবে না। আপনি তাদেরকে বুঝার সতর্ক করুন আর না করুন। যারা অস্বীকার করে তারা কখনো ঈমান আনবে না। যারা ঈশ্বরকে মানে না, আল্লাহ তাআলাকে মানে না, এক ঈশ্বরকে মানে না, অর্থাৎ এক আল্লাহ তাআলাকে মানে না, তাদের বৈশিষ্ট্য হলো আপনি যতই বোঝান, যতই সতর্ক করুন, তারা কখনোই ঈমান আনবে না। কারণ এখানে মক্কার কাফেরদের উদাহরণ দিয়েছিলেন, মুনাফিকদের উদাহরণ দিয়েছিলেন। বর্তমান যে আমরা দেখতে পাচ্ছি নাস্তিক কুফরি করছি যারা, তাদের এই বৈশিষ্ট্য আমাদের মধ্যে বিদ্যমান। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে। ওয়া আলা সামিহিম, তাদের দৃষ্টিশক্তিতে মোহর মেরে দেওয়া হয়েছে। দৃষ্টিতে তারা ভালো কোনটা মন্দ বিষয় দেখার পরও তারা মানে না। আল্লাহ এক রয়েছে, পরকাল রয়েছে, পরকাল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, এই সকল বিষয় জানা সত্ত্বেও তারা মানে না। তারা সচক্ষে দেখার পরও তারা অবিশ্বাস করে। কোন বিষয় যদি আল্লাহর তরফ থেকে হয়ে থাকে আযাব, তারা বলে এ তো প্রাকৃতিক কারণে হয়েছে। ওয়ালা আবসারিহিম, তাদের দৃষ্টি শক্তিতে পর্দা পড়ে যায়, তারা কানেও শোনে না। অর্থাৎ কানে কি শুনে না? কানে শুনে অবশ্যই তারা শোনে, কিন্তু না শোনার ভান করে। তারা বুঝে আমরা ভুল না, আমরা সঠিক, কিন্তু তারা বুঝার পরও তারা মানে না। তারা দৃষ্টি থেকে দেখে না, তারা প্রকাশ্যভাবে বুঝতে পারে, সচক্ষে দেখে, দেখা সত্ত্বেও তারা মানতে চায় না। এবং এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাহুম আযাবুন আযীম, যারা এই সকল কাজ করবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। মুফাসসির কেরাম নাস্তিকদের প্রকারভেদ বের করেছে। গবেষকরা, ইসলামিক স্কলাররা নাস্তিকদের প্রকার তিনটি বের করেছে। এক, সফট নাস্তিক, যারা সরল অজ্ঞ নাস্তিক। এরা কেমন, এদের পরিচয় কি?
এরা হয় বেশিরভাগ ওই সন্তান যারা ইসলামকে বুঝে না, কোরআন হাদিস বুঝে না। শহরে একজন ধনী ব্যক্তির ছেলে ধরুন, সেই ধনী ব্যক্তির ছেলেটি ইসলাম সম্পর্কে জানে না এবং সে মিডিয়া দেখে ইসলাম শিখে, আর মিডিয়া দেখে ইসলাম শিখে নাস্তিকতাদের ইসলামের বিদ্বেষ তারা ছড়ায় এবং সে দেখে সেও নাস্তিকতা হয়ে যায়। এই জন্যে সব নাস্তিক এরা নরম দিল, অর্থাৎ এদের নরম অজ্ঞ নাস্তিক, এরা কিছুই বুঝে না, সেই কারণে তারা নাস্তিকতা হয়ে যায়। আর এদের হেদায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনি যদি এদেরকে ইসলামের সঠিক পথ দেখান, সঠিক পথে দিশারি হয়ে তাদেরকে পথ দেখান, তাহলে অবশ্যই তারা হেদায়েত পেতে পারে। দ্বিতীয় প্রকার নাস্তিক হলো মিলিট্যান্ট নাস্তিক, অর্থাৎ যারা ইসলাম বিদ্বেষী নাস্তিক। ইসলাম তাদের উদ্দেশ্যই হলো ইসলাম বিদ্বেষী করা। এদের পরিচয় হলো এই শ্রেণীর নাস্তিক শুধু ধর্ম অস্বীকার করে না, বরং ইসলামী বিরোধিতা করাই তাদের মিশন। তাদের তারা প্রকাশ্য কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, নবী, রসুল, পরকাল ইত্যাদি বিষয় নিয়ে, মরণের পর জীবন নিয়ে ইত্যাদি বিষয় নিয়ে তারা ব্যঙ্গ করে, ইসলাম নিয়ে তারা ব্যঙ্গ করে। আর তারা তাদের প্ল্যাটফর্ম হলো সোশ্যাল মিডিয়া। আমরা আবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশে যে নিজেকে চার খলিফা, আইন খলিফা বলে পরিচিত করে তারা সোশ্যাল মিডিয়ায় তারা ইসলামী বিদ্বেষ ছড়ায়। আর এই বিদ্বেষ শুনে আমরা যুবক ভাইরা, বোনেরা, আমরা তাদের কমেন্টে সায় দিচ্ছি, বাহ তুমি এগিয়ে যাও, খুব সুন্দর। শুনে রাখুন, এই ধরনের নাস্তিকতারা কখনো ইসলামকে মানে না। এদের উদ্দেশ্যই হলো ইসলামী বিদ্বেষ ছড়ানো, ইসলামকে অপমানিত করা, মানুষের চোখে ইসলামকে অবহেলা করা, অবাঞ্ছিত করা, লাঞ্ছিত করা। ইসলাম কি তারা মানে না, বা ইসলাম কি তাদের নাস্তিকতা বা ইসলামের যে বিদ্বেষ ছড়ানো, নবীর নামে কটূক্তি করা, ব্যঙ্গ করার মাধ্যমে কি ইসলাম বিলুপ্ত হয়ে যাবে? না, ইসলাম কখনো বিলুপ্ত হবে না। এই ধরনের নাস্তিকতাকে থেকে দূরে থাকবে। তিন নম্বর নাস্তিকতার পরিচয় বলা হয়েছে ছদ্মবেশী মুসলমান। এই নাস্তিক ভয়ানক নাস্তিক, ছদ্মবেশী মুসলমান এমন এক নাস্তিক যারা ছদ্মবেশে মনে হবে সে মুসলিম। যদি বলা হয় কোরআনকে মানো, তো কোরআনে তো এই বলা হয়েছে, হাদিসে বা হাদিসের বা রসুলকে মানার কথা বলা হয়েছে, তখন তারা আবার যুক্তিবাদী দেখায়, তারা বৈজ্ঞানিক আলোকে ভালো বলে আমরা কোরআনের আয়াত মানি বা কোরআনকে মানি। এই ধরনের নাস্তিকতা থেকে দূরে থাকবে। তাহলে এই তিন প্রকার নাস্তিক যারা বর্তমান পৃথিবীতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছে।
তাদের উচিত ইসলাম নিয়ে গবেষণা করা, একটু আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে চিন্তা ভাবনা করা, কারণ তাদের তো সময় থাকে না ওইসব নিয়ে ভাবারও থাকে না, কারণ তারা বুঝে সবকিছু করে, কিন্তু তারা মানে না। এর জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইজা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা ফাআরিজ আনহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসি গায়রিহি। আর যখন তুমি দেখো কেউ আমার আয়াত সমূহ নিয়ে উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করছে, তখন তাদের থেকে মুখ ফিরে নাও যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে ফিরে আসে। অর্থাৎ যতক্ষণ না তারা ভালো বা সেই প্রসঙ্গে থেকে অন্য বিষয় না ফিরে আসা পর্যন্ত তাদের কাছ থেকে তোমরা মুখ ফিরে নাও। ফারিজ আনহুম। সুতরাং আমরা দেখতে পাই বর্তমান যুগে এই বিষয়টি ধর্ম নিয়ে উপহাস করা। আমরা যদি হিন্দু ভাই হই, হিন্দু ধর্ম নিয়ে কিছু নাস্তিক বা হিন্দু ভাই অনেক নাস্তিক হয়েছে, হিন্দু ধর্ম নিয়ে আমরা উপহাস করি। প্রত্যেকে প্রত্যেকে ধর্ম নিয়ে আমরা উপহাস বা নাস্তিকতা পরিচয় দিই। সেই জন্যে প্রিয় যুবক ও ভাই বোনেরা, নাস্তিকতা থেকে দূরে থাকুন এবং নাস্তিকদের কাছ থেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়ায় যে সকল বিষয়গুলো অপব্যাখ্যা করে আপনাদেরকে সামনে উপস্থাপনা করা হয়, সেগুলো সত্যি বাস্তবিক এক জঘন্য অপরাধ। এবং সেই দেখে আপনারা ইসলামে এই ঘৃণা চোখে দেখেন বা ধর্মকে তারা আপনারা ঘৃণা চোখে দেখেন। আপনারা ভাবেন মানুষের ভালোবাসা, মানুষের পাশে থাকাই হলো ধর্ম, আসল ধর্ম, মানুষের সেবা করা হলো আসল ধর্ম। না, আপনারা ভুল বিষয় রয়েছে। এই জন্য নিজেকে একটু ভাবুন, চিন্তা করুন, যিনি আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন, একটু আমরা একটু চিন্তা ভাবনা যদি করি, অবশ্যই আমরা হেদায়েতের পথ পাবো, অবশ্যই আমরা সঠিক পথ পাবো। আর যদি আমরা যদি অস্বীকার করি, যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নাওয়াল চোদ্দ নম্বর আয়াতে বলেছে, ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসাহুম, তারা সত্য অস্বীকার করে, অথচ যারা অন্তরে কোনটা সত্য কোনটা মিথ্যে তারা জানতো। এরকম যদি হয়, আমরা সত্য বিষয়গুলোকে অস্বীকার করে নিই, আর যে বিষয়গুলো মিথ্যা সেটাকে যদি সত্য বলে স্বীকার করে নিই, তাহলে তো আমাদের দুর্ভাগ্য বিষয়। এই জন্য আমাদের এই বিষয় থেকে সচেতন থাকতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ওপরে এমন যুগ আসবে, ইয়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন ইউসাদ্দিকু ফিহাল কাযীব।
সেখানে মিথ্যেবাদীকে বিশ্বাস করা হবে। যারা মিথ্যেবাদী তাদেরকে বিশ্বাস করা হবে, আর যারা সত্যবাদী তাদেরকে বিশ্বাস করা হবে না। এটাই বর্তমান আমরা দেখতে পাচ্ছি। এই জন্যে আমাদেরকে হাদিস কোরআন বুঝতে হবে, যারা বিজ্ঞ আলেম তাদের নিকট যেতে হবে, ইসলাম বিষয় জানতে হবে। নাস্তিকদের কথা শুনে আমাদের বিশ্বাস করা যাবে না। আপনাকে ছোট্ট একটু সাজেশন বলে দেব, নাস্তিকরা যে সকল প্রশ্ন করে আপনি বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটি বা যে কোনো এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জিজ্ঞেস করলে সঠিকভাবে যদি আপনি জিজ্ঞেস করতে পারেন এরা কেমন বা এই প্রশ্নের উত্তর কি, বিজ্ঞান, কোরআন ইত্যাদি বিষয় আপনি দলিল দেন, এরা কেমন লোক বা এর উত্তর কি, তারা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এরা আজ এআই এর মাধ্যমে আপনি নাস্তিকদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর আপনি সামান্য একজন নাস্তিকের বক্তব্য শুনে ইসলাম থেকে দূরে চলে যাচ্ছেন, ধর্ম থেকে দূরে সরে চলে যাচ্ছেন। সুতরাং আজই চিন্তা করুন, একটু ভাবুন এবং ইসলামের পথে ফিরে আসুন এবং আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন, সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন, আমিন।